Hello everyone, welcome to my channel. তো আজকে নিয়ে আসলাম একটা নতুন ভ্লগ। তো এখানে দেখতে পাচ্ছ পিকো রেডি, আমিও রেডি, আরেকজন আছে কুমকুম, ও রেডি হয়ে গেছে, এসেছে। তো চলো কুমকুম আসা অব্দি। এই হচ্ছে কুমকুম, রেডি হয়ে গিয়েছে। তারপর বাকিরা আসছে, ওরা আসলে আবার দেখা হবে।
তো এখানে বাকিরা চলে এসেছে, রেশমি, জ্যোতিকা আর অস্মিতা। অস্মিতা আর রেশমি আমাকে বারবার বারণ করছে ভিডিও করার জন্য, তারপরে আমি ভিডিও করছি। আর হাঁটতে হাঁটতে জুতো ছিঁড়ে গেছে অস্মিতার, আর অস্মিতার রিয়াকশনটা একবার শুনে নাও। ওর জুতো ছিঁড়ে গেছে বলে ও এরকমভাবে চিৎকার করছিল। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম পৌষালী তার বাড়িতে। তো পৌষালী এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখানে ঠাকুর প্রণাম করে ঘরে যাব, ঘরে গিয়ে একটু বসবো। তো এখানে আমার সাথে রয়েছে রেশমি, জ্যোতিকা, রশ্মিতা। তো আমরা ঘরে কিছুক্ষণ বসে তারপর আবার বাইরে চলে এসেছিলাম। ঘরে সবাই বসেছিল। তো তোমরা তো পৌষালী তারাবাড়ির মূর্তি তো দেখতেই পেলে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, খুব মিষ্টি মায়ের মুখটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ঘর থেকে বেরিয়ে আমরা একটু বাইরে এসে বসেছিলাম। পৌষালী আমাদেরকে বলছিল জল ভরতে যাওয়ার জন্য, তো আমরা এখানে সবাই মিলে জল ভরতে যাচ্ছি।
কিতা?
এখন আমাদের বাড়িতে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো সবাইকে বলে আসলাম বাড়িতে চলে যাচ্ছি।
হ্যালো গাইস, অস্মিতার বিয়ে সামনে।
তো তোমরা তো দেখতেই পেলে, আসার সময় এরকম বকবক করতে করতে আসলো, যাওয়ার সময় সেম কন্ডিশন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।